আমি চাই না যে জাতীয় সঙ্গীত পরিবর্তন হোক কারণ হচ্ছে র্যাঙ্কিংয়ে কতইটা আমি আসলে জানি না কিন্তু বিশে আমাদের জাতীয় সঙ্গীত হচ্ছে বেস্ট সেইখানে যখন আমাদের জাতীয় সঙ্গীতটা কোনো প্রোগ্রামে গাওয়া হয় তখন সেটার সাথে একটা আবেগ জড়িয়ে থাকে সো আমি চাই না যে জাতীয় সঙ্গীতটা পরিবর্তন হোক আপু জাতীয় সঙ্গীত নিয়ে একটা বিষয় আসছে আপনি যেহেতু আমরা বাঙালি এই আমাদের একটা আত্মার জায়গা জাতীয় সঙ্গীত বলা হয় তো এই জাতীয় সঙ্গীত এখন অনেকেই বলতেছে যে থাকবে না বা রাখবে না এই বিষয়টা যদি একটু বলতেন না আমি চাই না যে জাতীয় সঙ্গীত পরিবর্তন হোক কারণ হচ্ছে র্যাঙ্কিং এ কত এটা আমি আসলে জানি না কিন্তু বিশ্বে আমাদের জাতীয় সঙ্গীত হচ্ছে বেস্ট সেইখানে যখন আমাদের জাতীয় সঙ্গীতটা কোনো প্রোগ্রামে গাওয়া হয় তখন সেটার সাথে একটা আবেগ জড়িয়ে থাকে সো আমি চাই না যে জাতীয় সঙ্গীতটা পরিবর্তন হোক বেশ কিছুদিন আগে বন্যা হয়েছে ফেনীতে যেখানে বন্যা গতকাল 31 বছরের হয়েছে আসলে বলা হচ্ছে যে এই বন্যাটা আমাদেরকে যেভাবে হোক আমাদেরকে হয়েছে এটা কি পরিকল্পিত না অনাকাঙ্ক্ষিত কি মনে করেন আপনি তো অবশ্যই পরিকল্পিত হয়েছে কারণ আমাদের দেশে যখন পানি লাগতো তখন তারা আমাদের দেশে পানি দিত না আমাদের আমাদের জমিতে যখন কৃষকরা চাষ করতো তখন তারা আমাদেরকে পানি দিত না যখন কিনা আমাদের দেশে বৃষ্টি হতো তখন তারা বাদ ছেড়ে দিত অবশ্যই তাহলে এটা কি পরিকল্পিত না অবশ্যই এটা পরিকল্পিত এটা তারা দেখছে যে আমাদের দেশের মানুষ আমাদের দেশে একটা বাচ্চা বাচ্চা পর্যন্ত আপনারা সবাই দেখেছেন যে বাচ্চাদেরকে ইয়েতে বালতিতে করে তারা ছেড়ে দিচ্ছে এখন এই সব এই পরিস্থিতি কি তারা দেখে নাই অবশ্যই তারা দেখছে তো তারা দেখার পরেও বাদ বন্ধ করেনি অবশ্যই আমরা সবাই তাহলে আমরা সবাই বুঝতেছি যে এটা পরিকল্পিত পরিকল্পিত পরিকল্পিতভাবে বুঝতে ভারত আমাদের শত্রু না বন্ধু কি মনে করেন তারা আমার তারা মানে যে আচরণটা তারা করলো বা এত বছর যাব তারা যেটা করছে ভাই বন্যার সময় তারা যেটা করলো বাদগুলো খুলে দিয়ে তারা যেটা করলো অবশ্যই তারা শত্রুরই পরিচয় দিয়েছে তারা বন্ধুর পরিচয় দেয় ঠিক হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী উনি মানে যেখানে ছিলেন ওটা গণভবন ওটাকে জাতীয় মানে জাদুঘরে মানে পরিবর্তনের জন্য একটা মানে উদ্দেশ্য নিয়েছে এটাকে কি তা আমার কাছে একটা মিউজিয়াম তৈরি করবে এরকমের অলরেডি কি ভাবে দেখছেন দেখছে তো এই গণভবনকে যদি মিউজিয়ামে রূপান্তর করতে হয় সেই বিষয়টাকে আপনি কোন ভাবে দেখেন ভালোই পজিটিভ পজিটিভ দেখতেছেন আমি পজিটিভ দেখেন এটা গণ গণভবনকে যদি মিউজিয়াম হিসেবে তৈরি করা হয় এটা ভালোই হয় খারাপ হবে কেন ভালোই হয় মানে এত ছাত্র ভক্ত হয়েছে তাদের স্মৃতিগুলো স্মৃতিগুলো হ্যাঁ তাদের স্মৃতিগুলো হচ্ছে ওইখানে আমি চাই যে একটা সাইডে এমন করা হোক যে আমাদের ছাত্র যে আন্দোলনের সময় আমাদের ছাত্র ছাত্র যে ভাই বোনের উপর হামলা হয়েছে বা ওইগুলার যেই মানে স্মৃতিগুলো রয়েছে একটা সাইডে ওইটা হচ্ছে সংরক্ষণ করা হোক গণভবনের একটা সাইডে সেইভাবে করে তারা মিউজিয়াম তৈরি করুক থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো মাচ ধন্যবাদ